একটা নতুন রেসিপি যেটা সচরাচর আমাদের বাড়িতে রান্না হয় না। তো বলে দিই আজকে আমি কি রান্না করছি। আজকে রান্না করছি হলো গিয়ে chicken. Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. শুক্রবার সন্ধে বাজে এখন 6:45। আজকে সারাদিন কোনো ব্লগ বানাইনি, কারণ আমি জানতাম যে বিকালবেলা আমার টুকটাক কিছু রান্নাবান্না আছে। আজকে একটা কুকিং ব্লগ তোমাদের কাছে শেয়ার করব, একটা নতুন রেসিপি যেটা সচরাচর আমাদের বাড়িতে রান্না হয় না। অবভিয়াসলি আমি ননভেজ খেতে খুব পছন্দ করি, তো আমার বেশিরভাগ নতুন আইটেমগুলো না ননভেজের সাথে মানে এক্সপেরিমেন্ট চলে আর কি। কোনোদিন বাড়িতে বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, বাট আমি জানি খুব ভালো হবে খেতে, তো তোমরাও ট্রাই করো। আর আমার ঘরে কিছু তৈরি হচ্ছে আর তোমাদের কাছে শেয়ার করবো না সেটা হতেই পারে না, তো সেজন্যই আর কি। বাচ্চা এখন 6:45, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো যাতে রাতের বেলা আমি একটু ফ্রি হয়ে থাকতে পারি। এসে পড়েছি আমি রান্নাঘরে। প্রচণ্ড গরম অ্যাকচুয়ালি আজকে একটু ঠান্ডা, মানে ওয়েদারটা একটু নর্মাল আছে, এতটা বেশি গরম নেই। তো আজকের দিনটাই চাই, সেজন্য আমি রাতের বেলা রান্না করার জন্য বেছে নিয়েছি। তো আজকে রান্না করছি হচ্ছে গিয়ে Chicken Bhind alu। এটা কেউ কেউ বলে গোয়ান ডিশ, কেউ কেউ বলে ইন্ডিয়ান ডিশ তো বটেই, কেউ কেউ বলে গোয়ান ডিশ, কেউ কেউ বলে কলকাতার, মাঝে মধ্যে আমি কলকাতাতেও খেয়েছি সব কিছুই। তো আমি জানি না অ্যাকচুয়ালি প্রপার এটা কোথাকার ডিশ, বাট খেয়েছি একদিন, তো খেয়ে রেসিপিটা জানি, তো সেজন্য ভাবলাম যে আজকে রাত্রেবেলার ডিনারটা এটা দিয়েই হবে। তো মাংস তো হচ্ছে, সাথে কি হবে সেটা এখনো অবধি ডিসাইড করিনি। পোলাও বানানোর ইচ্ছা আমার নেই, বাট আমি জানি মাংসটা যখন হচ্ছে পোলাও ডিমান্ড আসবে, বাট ভাবছি আমি স্কিপ করে দেবো, আমি পোলাও আজকে রান্না করবো না, রুটি আছে, রুটি দিয়ে খেতে পারবে। তো দেখিয়ে দিই কি কি আছে অ্যারেঞ্জমেন্ট এটার জন্য। এই যে এখানে অলমোস্ট আছে আমার এক কেজি চিকেনের মতন আছে, কিছু কিছু সলিড পিস আমি তুলে রেখেছি, হবে মেবি 800 গ্রামের মতো এখানে চিকেন আছে, ঠিক আছে। এটার মধ্যে আমি নুন আর ভিনিগার দিয়ে মোটামুটি 10-15 মিনিট হয়ে গেছে। এটাতে আমি অ্যাড করছি হলুদ, ধনের গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো, ঠিক আছে। কাঁচা লঙ্কা এখন দিচ্ছি না, কাঁচা লঙ্কা পরে দেবো। অনেকগুলো স্টেপ আছে, টুকটুক করে সবকিছু তোমাদের কাছে শেয়ার করব। আপাতত এটাকে ম্যারিনেট করে অন্তত 30 মিনিট, যদি বেশি রাখা যায় তাহলে তো আরও ভালো, মাংস নরম হবে। আমি মোটামুটি 30 মিনিট বা 1 ঘন্টার মতন রেখে দেবো, ঠিক আছে। অনেকটা ড্রাই হয়ে গেছে, সাথে একটু সর্ষের তেল দিই।
প্রথমেই আলুটা ভেজে নিই। আলুটা ভাজতে ভাজতে বাকিগুলো প্রিপারেশন করব। একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, আলুটাও ভেজে নেবো, বাকিগুলোও হয়ে যাবে। কি বাতাস! যাই হোক, এদিকে আমি কিছু কিছু জিনিস রেডি করে রেখে দিয়েছি। এই দেখো, দেখো বাতাসে শস্যগুলো চলে যাচ্ছে। যাই হোক, আদা নিলাম, পেঁয়াজ, তারপর রসুন, এখানে ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দারচিনি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা। আর এখান এটা দিয়ে একটা ইয়ে বানাবো, এই বাকি যতগুলো আছে মশলা সেটা দিয়ে বানাবো হচ্ছে একটা স্পেশাল মশলা। যে একটা মানে <clears throat> important মশলা তোমরা তৈরি করতে লাগবে সেটা Chicken Bhind alu স্পেশাল মশলা। তো সেটার জন্য লাগছে হলো জিরে, তারপর লাগছে সর্ষ, তারপর লাগছে শুকনো লঙ্কা, গোলমরিচ, কাশ্মীরি লাল মির্চ। এখন তোমরা কাশ্মীরি লাল মির্চ আস্ত যদি না পাও, গুঁড়া মানে গুঁড়া যে হয় না পাউডারটা, কাশ্মীরি লাল মির্চ পাউডার, সেটা তোমরা ইউজ করতে পারো, সেটা ইউজ করব আমি। তো এই সবগুলোকে একসাথে আমি শ্যালো ফ্রাই একটু গরম করে নেব, একটু ভেজে নেব, ঠিক আছে? তো সেটাই আর কি। আর এই বাকিগুলো হচ্ছে এই যে এই পার্টটা হলো গিয়ে আমি ভেজে মশলা বানাবো, আর এই পার্টটা হচ্ছে গিয়ে সম্বার দেবো, ঠিক আছে? এই বাতাস যেখানে থালা দিতে হচ্ছে আমার, যাই হোক কিছু বলার নেই আর করার নাই। যাই হোক, এখানে আমার আলু ভাজা হচ্ছে। আর এই জায়গায় আমি একটু টমেটো কাটতে ভুলে গেছিলাম, তো টমেটোটা কেটে নিলাম। আর এখানে তো সব দেখিয়েছি। এবার আমি পেঁয়াজটা আস্ত থাকবে, এইটুকুনি আদা আর অলমোস্ট এইটুকু রসুন আমি বেটে নেব, ঠিক আছে?
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the four.
আলু আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো এই 3-4টের মতো লং।
Etching patterns, leaving its mark. The root
পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো। দিয়ে দিচ্ছি হলো আদা আর রসুনের পেস্ট।
রেগুলার মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাশ্মীরি লাল মির্চ, জিরে, আর আগেরটা ছিল ধনে। এটা ভালো করে কষবে। এখন ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে ঢাকা। এদিকে আমি গ্রাইন্ড করব শুকনো লঙ্কা, তারপরে গোলমরিচ, জিরে, শস্য, সব কিছু দেখিয়েছিলাম, ওই সবগুলো একটু পেস্ট। মশলার কি অবস্থা, কতটুকু হলো? তেল তো বেরিয়ে এসছে, এবার দিয়ে দিই মাংসটা। ম্যারিনেট করা দিয়ে দিলাম। আরেকটা মেইন জিনিস, এই মাংসটার থেকে যতটুক জল বেরোবে, এই মাংসটা থেকে যতটুক জল বেরোবে ওই জলটা দিয়েই পুরো মাংসটা সেদ্ধও হবে। যদি ঝোল লাগে একটু জল তোমরা দিতেই পারো, বাট আমি চেষ্টা করব পুরোপুরি মাংসের থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে রান্না করার। তো তোমরাও এটাই করার চেষ্টা করো, তাহলে ফ্লেভারটা অনেকটা ইনহ্যান্স হবে, ঠিক আছে? তো এই যে আমি দিয়ে দিলাম মাংসটা। এই পাচ্ছ চিকেনের রংটা কি সুন্দর এসেছে, তাও তো এখনো কিছুই হয়নি, একটু একটু জল ছাড়ছে। আমি বুঝতে পারছি না আজকে Chicken থেকে জল ছাড়ছে না কেন, বাট যাই হোক আমি একদম ভাপে ভাপেই করবো, একদম গ্যাস বাড়িয়ে করবো না, নেড়ে নেড়ে করবো। বাই the way এখন টাইম হলো গিয়ে এই যে ওটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইবার গিয়ে ফ্লেভার অ্যাড হয়েছে, শস্য আছে, আমি বলে দিই আবার যে মশলাটার মধ্যে কি কি ছিল। ছিল হচ্ছে গিয়ে শস্য, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, কাশ্মীরি লাল মির্চের পাউডার। ওটা যদি আস্ত তোমাদের কাছে থাকে তাহলে আস্ত গ্রাইন্ড করে তারপর এটার সাথে পাউডার বানিয়ে দেবে। আর যদি আস্ত না থাকে, যেটা বেসিক্যালি আমাদের পাওয়া যায় না, আমরা এমনভাবে কাশ্মীরি লাল মির্চের মানে পাউডারই নিয়ে আসি, তো সেটা দিয়ে দিলেই হবে, ঠিক আছে? তো এটাই দেওয়া হয়েছে। আবার মাংসটাকে ভালোভাবে কষাবো। কিছু দেওয়ার সাথে সঙ্গে একটু দিয়ে দেব ভিনিগার। ভিনিগার অ্যাকচুয়ালি খুব ইম্পর্ট্যান্ট, ভিনিগার ছাড়া এই মাংসটার সে যে ডিস্টিংক্ট একটা ফ্লেভার আছে ওইটা আসবে না, তো খুবই দরকার ভিনিগারটা দেওয়া। আবার এসে পড়েছি রান্নাঘরে, দেখি আমার মাংসের কি অবস্থা। এই যে মাংস কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, যাচ্ছে কি অলমোস্ট হয়েই গেছে। তো এই সিচুয়েশনে আমি ঢেলে দেব হচ্ছে এই যে আলু ভেজে রেখেছিলাম, আর এখানে অলমোস্ট মিডিয়াম সাইজের বা ছোট, মোটামুটি ছোট সাইজের 3টে টমেটো দিয়ে দেবো।
এই টমেটোটা গলবে আর মাংস আলুগুলো সেদ্ধ হবে। রান্নার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। মাংস আমার একদম রেডি, তোমাদেরকে দেখাই। আমি একটু ঝোল ঝোল রাখবো বলে জল দিয়েছি, তোমরা কষাও বানাতে পারো। আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়েছিলাম, টমেটোগুলোও গলে গেছে, একদম ভালো করে গলে গেছে, একটু টকটক হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। যাই হোক, লাস্ট একটা কাজ বাকি, সেটা করে নিই। এই যে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, তো একদম লাস্ট স্টেপ, গরম মশলা ছড়িয়ে এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দিয়ে যখন এটা সম্পূর্ণটা অ্যাবজর্ব হয়ে যাবে, মানে মশলাটা মিশে যাবে, দেন সার্ভ।